আসসালামু আলাইকুম, Virtual Network এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বাংলাদেশের ভিতরে এবং বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে সকলের অবগতির জন্য আসলে ভিডিওটা তৈরি করা। ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে ভিডিওটা কী নিয়ে করছি। আসলে মেমোরি কার্ড নিয়ে ভিডিও বানানোর তেমন কোনো কারণ নাই। তো এটা আসলে বানানোর একটা বিষয় হচ্ছে সবাইকে একটু অবগত করতে হয় যে দয়া করে কেউ এই unit ব্র্যান্ডের মেমোরি কার্ডটা কিনবেন না। এটা 64 GB memory card, life time warranty দিচ্ছে, ক্লাস 10, ফুল এইচডি, সব কিছু ঠিক আছে। মেমোরি কার্ডের দোষের কিছু আমি বলতে যাব না, কারণ সমালোচনা করার কারণ নাই। তো এটা মূলত যখন আপনারা সিসি ক্যামেরা কিনবেন বা আইপি ক্যামেরা কিনবেন, যে ক্যামেরার মাধ্যমে wifi camera যেগুলো বলে, আসলে যে মেমোরি কার্ড ক্যামেরার জন্য যে মেমোরি কার্ডটা দোকানদার সবচেয়ে বেশি রেফার করে থাকে সেটা হচ্ছে ইউনিটের মেমোরি কার্ড, এই 64 জিবি। তো যেমনই হোক মেমোরি কার্ডের গায়ে যেমনই থাক ওইটার ভিডিও আসলে তুলবো না। আমি যে জিনিসটার জন্য কিনতে মানা করতেছি, একটা জিনিস খেয়াল করেন, মেমোরি কার্ড হচ্ছে 64 জিবি, খেয়াল করে দেখেছেন 64 জিবি, এবং ওয়ারেন্টিটা লাইফ টাইম দিয়েছে, যে যতবার নষ্ট হবে ততবার তারা চেঞ্জ করে দিবে। আমি আজকে মেমোরি কার্ড আনার জন্য গেলাম, তো তারা যথাযথভাবে চেঞ্জ করে দিয়ে দিছে, কোনো তেমন বাড়তি কিছু জিজ্ঞেস করেনি, প্রবলেম হয়েছে চেঞ্জ করে দিয়ে দিছে, বাস কথা শেষ। কিন্তু এখানে মূল কথা হচ্ছে, আমি আগেও খেয়াল করিনি, তবে আজকে বিষয়টা খেয়াল করলাম, এই মেমোরি কার্ডটা 64 জিবি থাকলেও প্রকৃতপক্ষে যখন আপনি কম্পিউটারে কার্ড রিডার দিয়ে লাগাবেন দেখবেন 55 জিবি প্লাস দেখাবে, কিন্তু ফরম্যাট বা পার্টিশনটা ডিলিট করে যখন আপনি করবেন তখন এই মেমোরি কার্ডের সাইজ চলে আসবে 48 জিবি। আপনি 48 জিবি মেমোরি কার্ড পাবেন। এইটা আমার, এই দেখেন রিমুভেবল ড্রাইভ 48.83 জিবি, এটা হচ্ছে আমার মেমোরি কার্ড। যদি আমি এখান থেকে দেখাই, এই দেখেন, এই যে আমার ইউএসবি ড্রাইভ 48.8 জিবি। আমি বুঝলাম না, 64 জিবি মেমোরি কার্ড আমি 48 জিবি কেন পাবো? আমার তো কমসে কম আমার 58 জিবি সামথিং থাকতে হবে বা 61 জিবি সামথিং থাকবে। ব্র্যান্ডের মেমোরি কার্ডগুলোতে এই ধরনের চুরি করে না, কিন্তু এই যে মেমোরি কার্ডের এই ধরনের চুরিটা কেন করলো আমার মাথায় ঢুকলো না। ও আমরা কি টাকা দিয়ে কিনতেছি না? এই দেখেন, এই ড্রাইভটা সম্পূর্ণ ফাঁকা, আমি এখন পর্যন্ত কিছুই রাখিনি। আমি যদি কোনো একটা ভারী কিছু কপি দিই, এক্স্যাক্টলি আমি কপি দেওয়া কপিরাইটের স্পিডটা দেখব। একটা মুভি কপি দিই, একটা মুভি কপি পেস্ট করি, দেখি কোথায় রাখলাম। এখানে একটা মুভি রেখেছিলাম, এই যে উইন্ডোজ 10-এর ওএসটাকে কপি দিই, কপি দিচ্ছি, ব্যাক করলাম। আসলে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, স্ক্রিন রেকর্ডার দিয়ে করলে ভালো হতো, কারণ আমাকে কার্ডের প্যাকেটটাও দেখাতে হচ্ছিল, তাই মোবাইল দিয়ে ভিডিও করা। পেস্ট করলাম, দেখেন কি বলতেছে, ডেস্টিনেশন ফাইল এত টু লার্জ, নেবে না। আচ্ছা, ফ্যাট সিস্টেম হলে নিচ্ছে না, ছোট ফাইল নেবে। যদিও ক্যামেরা আমি অন্য কিছু কপি দিই, এত বড় ফাইল ফ্যাট ফাইল সিস্টেমে নেয় না, এনটিএফএসে নেয়। তো অন্য কিছু একটা যদি দেই, অন্য একটা কিছু দেই, কপি দেখি পেস্ট, এই দেখেন কপি দিলাম। কপির রিড রাইট স্পিডও, এটা রাইটিং স্পিড, আমার মেমোরি কার্ডে 18 এমবিপিএস মানে 180 এমবিপিএসে রাইট হচ্ছে। দেখেন তো রিড রাইট স্পিডে আসলে কোনো কথা নাই, সব ঠিকঠাকই আছে। কিন্তু আমার কথা হচ্ছে আমি কেন টাকা দিয়ে কিনলাম, আমাকে কেন স্পেস কম দেওয়া হবে? আমার স্পেস তো 48 জিবি, কেন এই পরিমাণ স্পেস আমাকে দিবে? আমি ওদের কাছ থেকে 64 জিবি কার্ড কিনেছি। এটা আসলে অযৌক্তিক একটা ব্যাপার দাঁড়ালো যে 64 জিবির কার্ডে আমাকে 48 জিবি দিচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছি কোনো ক্ষেত্রে 80 জিবির ক্ষেত্রে 80 জিবি থাকে না, 76 বা 77 সামথিং থাকে বা 74 থাকে। সেই জন্য যে মেমোরি কার্ডে 10 জিবির বেশি কম থাকবে, এটা কি করে সম্ভব? দেখি আমি এখানে এটা কপি হোক, কপি হওয়ার পরে আমি দেখব স্পেস কতটুকু কাটে। এখানে যদি স্পেসও বেশি কেটে যায়, আমি এই জিনিসটা চেক করি নাই, আমি এখন চেক করবো। এটা কপি হোক, প্রায় শেষ। আসলে এরকম এই জিনিসটা বর্তমানে প্রযুক্তির কাছে আশা করা যায় না। মেমোরি কার্ড কেনার পরে অবশ্যই আমি বলবো আপনারা পিসি অন করবেন। এ দেখেন, এটা অন্য একটা কার্ড নিয়ে রিভিউ করছিলাম, ওটা ব্র্যান্ডের sd card ছিল। এখন যদি আমরা ব্যাগে যাই, এখন দেখেন 40, মোটামুটি 48.1, 8 জিবি থেকে আমার 8 থেকে এত মোটামুটি ঠিক আছে এখন। তো আমার কথা হচ্ছে, যদি আমরা টাকা দিয়ে কার্ড কিনলাম, আমি স্পেস কম দেওয়া হবে কেন? আমাকে তো প্যাকেটে লিখে দেওয়া হয়েছে যে স্পেসটা 64, 64-এর জায়গায় আমি 61 পেতে পারি, 59 পেতে পারি, 59 পেতে পারি, 64 জায়গায় 5 জিবি পর্যন্ত কম হওয়া যায়। কিন্তু এখানে 48 জিবি মানে 10 12 যদি টোটাল হিসেব করি, 64 যদি হয়, এখানে আমার কত জিবি কমতেছে? 16 জিবি জায়গা নাই। মানে ওনারা কি করে, মানে এই যে unit কোম্পানি, এটা কেমনে কাজটা করলো?
এটা আসলে এই যে ক্যামেরার জন্য মেমোরি কার্ড ব্যবহার করে এই কাজটা কেমনে করলো? আমি সুন্দর করে শুধু মেমোরি কার্ডটা নতুন করে পার্টিশন দিলাম। এটা প্রথমে যখন অন করছি, আমি আবার বলি, এটা 55 জিবি প্লাস ছিল। যখন আমি এটাকে নতুন করে পার্টিশন ক্রিয়েট করে দিলাম যেন কোনো ঝামেলা না থাকে, ক্লিয়ারভাবে যায়, তারপরে আমার এটা 48 জিবি হয়ে গেছে। এখন কেউ বলতে পারেন পার্টিশন করার সময় জায়গা হয়তো হারিয়ে গেছে, না, এই যে দেখেন আমি পুরা উইন্ডোটা ধরলাম। যদি আমার অন্য ডিস্কগুলোর পার্টিশন দেখি, যে দেখেন এই যে পার্টিশনগুলো আছে, কোনো জায়গা ফাঁকা থাকলে অ্যাটলিস্ট এখানে দেখাই দিবে, অ্যাটলিস্ট এখানে জায়গা ফাঁকা থাকলে দেখাই দেয়, জায়গা ফাঁকা থাকলে এই যে কালো সাইনটা দেখাবে আনলোকেটেড। আর এখানে বিভিন্ন সাইন আছে, যারা পার্টিশনের ব্যাপারটা বুঝেন তারা হয়তো বা ধরতে পারবেন, প্রয়োজনে ইউটিউব থেকে পার্টিশনের বিষয়ে বিস্তারিত দেখে নিতে পারেন। যে যাই হোক, আমার আর আসলে বেশি কিছু বলার নাই, মেজাজটা খারাপ। এভাবে আসলে এই কোম্পানিটাকে সবাই চেষ্টা করবেন অ্যাভয়েড করার। আমি যেহেতু কিনে ফেলছি সেই জন্য আমি চেষ্টা করবো এটা যে কয়দিন যায় ওয়ারেন্টি পিরিয়ডটা সম্পূর্ণ ব্যবহার করার জন্য, তারপরে আমি আর এই কোম্পানির প্রোডাক্ট কিনছি না। আপনারা সাবধান থাকবেন, এই কোম্পানিটাকে অ্যাভয়েড করেন, কারণ টাকা দিবেন যদি তার মিনিমাম রিকোয়ারমেন্টটুক তারা রেখে দেয়, আপনার পর্যাপ্ত যা পাওয়ার আছে সেটা যদি কমিয়ে দেয় কৌশলে, এটা আসলে বাটপাড়ি ছাড়া কিছু না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আপনার মাধ্যমে অন্য কেউ প্রতারিত হওয়া থেকে নিরাপদে থাকতে পারে। Virtual Network চেষ্টা করে বেটার কিছু দেওয়ার। কিছু জিনিস থাকে যেটা আসলে পিছনে থেকে যায়, আমরা চেষ্টা করি আমাদের চোখে আসলে সেটা মানুষের সামনে তুলে ধরার জন্য। ভিডিওটা লাইভ করার মতো একটা পরিকল্পনা ছিল, এডিটিং ছাড়াই আপলোড করে দেবো আশা করি। দেখেন আবারও বলছি, কেনার সময় অবশ্যই সাবধান থাকবেন, বা যে কোনো ব্র্যান্ডের মেমোরি কার্ড কিনেন, যে কোনো XYZ আপনার যেটা ভাল লাগে, আপনার পছন্দের তালিকা আমার শর্ত নাই। কেনার পরে পিসিতে অ্যাড করবেন, পার্টিশন করবেন, দেখবেন এক্স্যাক্ট স্পেস কত, তারপরে আপনি বুঝতে পারবেন আপনার জন্য ওই কোম্পানি কতটা বিশ্বাসযোগ্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।